আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরিন, আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরিন, আল্লাহু মাই। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মহাসম্মানিত ওলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, মমিন মমিনাত, মুসলিমিন মুসলিমাত, পর্দার অন্তরালে মা ও বোনেরা, যে যেখান থেকে আজকের মাহফিলকে দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক মহাব্বত ও ভালোবাসা। আল্লাহ তাআলা আমাদের আজকের মাহফিলকে কবুল করেন, মঞ্জুর করেন। আমি গুনাহগার বান্দা কোরআনুল কারীম থেকে কিছু আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরায়ে মুলকের থেকে এবং হাদিসের মহাসমুদ্র থেকে কয়েকটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা তৌফিক দিলে এই আয়াত এবং হাদিসের আলোকে কিছু কথা আপনাদের সামনে পেশ করব। সম্মানিত হাজিরিন, দুনিয়াতে সবচাইতে আপন হইল আল্লাহ, তারপরে পিতামাতা, তারপরে উস্তাদ, তারপরে এরকম করে আত্মীয়, তারপরে এরকম বাবা মার পরে হলো উস্তাদের হক, শিক্ষকের হক, তারপরে হলো আপনার এরকম করে হক আছে 7 শ্রেণীর হক। এই হকগুলোকে বলা হয় হকুল ইবাদ, বান্দার হক। এরকম করতে করতে গৃহপালিত পশুর হকও আছে। এরকম করে তারপরে কাকা, তারপরে মামা, এরকম করে আত্মীয় স্বজনের হক আছে। আগে হলো পরিবারের মধ্যে হক, তারপরে আত্মীয় স্বজনের হক, তারপরে প্রতিবেশীর হক, তারপরে গৃহপালিত পশু আছে। আমরা যারা লালন পালন করি গৃহপালিত পশু, বিড়াল, গরু, ছাগল, দুম্বা, উট, এগুলোর একটা হক আছে। তো যে যে প্রাণী লালিত পালিত করে গৃহপালিত পশুদেরও হক আছে। এই হকের উপরে যে বান্দা খুব যত্নশীল হয়, এই হকের উপরে যারা অবিচল থাকে, তো আল্লাহ তাআলা তাদেরকে আখিরাতের ময়দানে মাফ করে দিবে। হকুল ইবাদ আর হলো হকুল্লাহ, আল্লাহর হক এবং বান্দার হক। আল্লাহর হক এবং বান্দার হককে যারা যথাযথভাবে পালন করার চেষ্টা করে, তাদেরকে আল্লাহ তাআলা কঠিন কিয়ামতের ময়দানে মাফ করে দিবে। আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে আমাদেরকে 2.5 মিনিটের এক জিন্দিগি দিয়েছেন। এই জিন্দিগিতে আল্লাহ তাআলা যত কিছু প্রয়োজন বান্দার জন্য সব কিছু দিয়ে দিয়েছেন। বান্দা যখন আল্লাহর হক এবং বান্দার হককে আদায় করে না, তখন ওই বান্দার জীবনে দুঃখ হতাশা নেমে আসতে পারে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না রজুলু ইহরামু রিজকা বিজামবি ইউসিবুহু, যে নিশ্চয় মানুষ রিজিক থেকে, স্বীয় রিজিক থেকে বঞ্চিত হয় একটা আমলের কারণে, গুনাহের কারণে। বান্দা যখন গুনাহ করে, বান্দার হক আল্লাহর হক নষ্ট করে, তো আল্লাহ তাআলা ওই বান্দার রিজিককে আল্লাহ ছিনায় নেন। তো এই ছিনাই নেওয়ার পদ্ধতি কয়েকটি পদ্ধতির মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে সতর্ক করে দেন যে বান্দা, আমি তোমার উপরে নারাজ আছি। আল্লাহ আপনাকে থাপ্পড়ও দিবে না, চরও দিবে না, কি দিবে না বলেন? ফেরেশতারাও আপনাকে চরও দিবে না, লাঠি দিয়ে বাড়িও দিবে না। বলে আল্লাহ তাআলা রসুল বলেন, ইন্না রজুলু, নিশ্চয়ই মানুষ, কোনো মানুষ, ইন্না রজুলু ইহরামু রিজকা, রিজিক থেকে বঞ্চিত হয়, বিজাম্বি ইউসিবুহু, তার গুনাহের কারণে, পাপের কারণে। এই জন্য আল্লাহ তাআলা বান্দার জীবন থেকে, হায়াত থেকে কয়েকটি কারণে, গুনাহের কারণে, অর্থাৎ আল্লাহর হক বান্দার হক নষ্ট করার কারণে তার রিজিক থেকে সে বঞ্চিত হয়ে যায়। আসুন, রিজিক কি জিনিস? আল্লাহ তাআলা বলতেছেন সূরা মুলকের মধ্যে যে আমি যদি তোমাদের কাছ থেকে রিজিক ছিনায় নেই, কে আছে তোমাদেরকে রিজিক দিবে? আমি আল্লাহ যদি তোমাদের থেকে রিজিক ছিনায় নেই, কে তোমাদেরকে রিজিক দিবে? ওয়ালাকাদ কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিকুম ফাকাইফা কানা নাকির। কুল আরাআইতুম ইন আহলাকানি আল্লাহু ওয়া মান মা'iয়া আও রাহিমানা ফামান ইউজিরুল কাফিরিনা ইল্লা ফি দালালিন বাঈদ। অনেক আয়াত আছে এই ব্যাপারে। তো এই রিজিক বান্দার জীবন থেকে যদি আল্লাহ কেড়ে নেয় তো বান্দা বিপদে পড়ে যায়। তো কখনো কখনো আল্লাহ হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলছেন, কখনো আল্লাহ তাআলা তার ইমানদার বান্দাকে, মোমেন বান্দার কাছ থেকে রিজিক আল্লাহ উঠায় নেন, কারণ ওই বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসেন। ভালোবাসার কারণে কখন, কারণ ওকে যদি বেশি সম্পদ দেয়, বেশি সুস্থতা বেশি দেয়, তাহলে দেখা যাবে যে এই বান্দাটা আল্লাহকে ভুলে যাবে। এই জন্য তাকে অনেক কোটি কোটি টাকা দেয় না, তাকে দুনিয়াতে কোনোরকমভাবে আল্লাহ চালায় রাখে, কোনোরকম জীবন যাপন যাতে করতে পারে। কারণ দুনিয়াটা খেলতামাশার দুনিয়া। আল্লাহ বলেন কি জানেন? আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা হাযিহিল হায়াতিদ দুনিয়া ইল্লা লাইবু ওয়া লাহু আল্লাহ বলতেছে আমা হাযিহিল হায়াতিদ দুনিয়া ইল্লা ইল্লা লাহু ওয়া লাইব, লাহু ওয়া লাইব, ইন্নাদ দারুল আখিরাতি, ইন্নাদ দারুল আখিরাতি লাহিয়া হাইওয়ান লাউ কানু ইয়ালামুন। যদি তারা জানতো, লাউ কানু ইয়ালামুন, যদি তারা জানতো যে এই দুনিয়ার জীবন তো একটা খেল তামাশার জীবন, এখানে একটা গেম খেলা হচ্ছে, কে জিততে পারে, কে জান্নাত কামাই করতে পারে। তো এই জন্য আল্লাহ একটা গেম, দুনিয়ার হায়াতটা একটা তামাশা, একটা কি, একটা খেল তামাশা। সামান্য 2.5 মিনিটের 2 মিনিটের জীবন আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এই 2 মিনিটের জীবন আখেরাতের তুলনায় 2 মিনিট আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এইটা দিয়েছেন কেন? পরীক্ষা করবেন। তো এই পরীক্ষার সময় আয়সা যখন আমরা আল্লাহর হককে, বান্দার হককে আদায় করি না, তো তখন আল্লাহ তাআলা বান্দার কাছ থেকে রিজিক কেড়ে নেন। কেন? যাতে বান্দা সতর্ক হয়, বান্দা যাতে বুঝতে পারে যে আমি আল্লাহ তাআলা তার উপর একটু নারাজ আছি। এই জন্য আল্লাহ তাআলা বান্দাকে কখনো সতর্ক করার জন্য তার কাছ থেকে রিজিক কেড়ে নেন, আবার কখনো ভালোবাসার কারণেও রিজিক কেড়ে নেন। কেন? কারণ যাতে করে তার এই ধন সম্পদের মোহে পড়ে আখেরাত থেকে সে দূরে চলে যায়। পৃথিবীতে যত আম্বিয়ায়ে কেরাম আসছেন, দেখবেন কেউ দুনিয়ার পিছনে দৌড়ায় নাই। কেন? কারণ দুনিয়া হলো এমন যে দুনিয়ার ভিতরে ঢুকবে সে আর এটা থেকে বেরোইতে পারে না, অনেক কষ্ট। এই দুনিয়ার ভিতরে যে একবার লেগে যাবে তো তা সে এর পিছনেই মেহনত করতে করতে আখেরাতের কথা তার মনেই থাকবে না, আখেরাতের কথা সে মনেই থাকবে না। সেজন্য আল্লাহ তাআলা বান্দাকে ভালোবেসে কখনো রিজিক কেড়ে নেন, যাতে করে এই বান্দাটাকে দুনিয়ার মধ্যে ডুবাইতে চান না। এটা আল্লাহ তাআলার কখনো একেবারে সরাসরি হস্তক্ষেপ বলে, এটাকে সরাসরি হস্তক্ষেপ, যে বান্দাকে মহাব্বত করে বান্দার কাছ থেকে রিজিক, ধন সম্পদ, এরকম করে বিভিন্ন ধরনের আল্লাহ যেটা চান। রিজিক বলতে সমষ্টি, একটা মানুষের জীবনে যত প্রয়োজন আছে সব কিছুই আল্লাহ রিজিক। তো দুই একটা জিনিস আল্লাহ তাআলা কেড়ে নেন, টাকা পয়সা কেড়ে নেন, অনেক সময় ব্যবসা বাণিজ্য। আমরা মনে করি আল্লাহ আমার কাছ থেকে আমার খারাপ রাখছে, যে কেন? কারণ যেন বান্দা দুনিয়ার মধ্যে ডুবে না যায়। কেন? কারণ এই দুনিয়ার মধ্যে থেকে ইবাদত করা কঠিন। হাজার কোটি টাকার মালিক, কয়েকটা গার্মেন্টসের মালিক, কয়েকটি ভবনের মালিক, 100 তলা 10 তলা কয়েকটা বিল্ডিংয়ের মালিক, এই 10তলা বিল্ডিংয়ের মালিক বলেন, এই ব্যবসার মালিক, বড় কোনো পদে চাকরি করে, এমপি, মন্ত্রী, ডিসি, এসপি, পুলিশ, র্যাব, বড় কোনো শাসনকর্তা, সে যখন তার দায়িত্ব পালন করতে যায় তখন তার অনেক দায়িত্ব পালন করতে করতে আল্লাহর হুকুম কখন যেন ছুটে যায় সে টেরই পায় না, ঠিক কি না? এত বড় বড় দায়িত্ব পালনের পরেও আল্লাহর হক আদায় করা অনেক সময় কষ্ট হয়ে যায়, ম্যাক্সিমাম সময় কষ্ট হয়ে যায়। কারণ কি? কারণ বান্দার ইমানটা কম, বান্দার ইমানটা কম। ইমান বেশি ছিল কার? ইমান বেশি ছিল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। সাহাবায়ে কেরামের ইমানটা খুব বেশি ছিল, যার কারণে যুদ্ধের ময়দানে যুদ্ধ চলতেছে, তারপরেও নামাজের ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে। এই অবস্থা দেখে নামাজকে কখনো ছাড়ে নাই, নামাজকে কখনো ছাড়ে নাই। যুদ্ধের ময়দানেও জামাতের সাথে নামাজ আদায় করছেন। আমরা তো সামান্য একটু অসুখ হইলে ঘরের মধ্যে পড়ে যাই, জামাতকে ছেড়ে দেই। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যুদ্ধের ময়দানেও চরম যুদ্ধ চলতেছে কাফের মুশরিকদের সাথে, তখন পর্যন্ত জামাতকে ছাড়ে নাই, জামাতের সাথে নামাজ আদায় করছেন। এই জন্য আখিরি জামানা চলতেছে। আল্লাহ রসুল বলছেন, ইয়াতি আলান নাসি জামানু সাবিরু ফীহিম আলা দীনি। আখিরি জামানায় দিনের উপরে চলা অনেক কষ্টকর হবে। কাল কাবিদু আলাল জামার, জ্বলন্ত আগুনের টুকরা হাতে রাখা সহজ হবে, কিন্তু ঈমান রাখা কঠিন হবে। কেন? কারণ একটা মানুষকে যখন আপনি বলবেন, ও ভাই তুমি এটা করতেছো, এটা তো আল্লাহ পছন্দ করে না, দেখবেন ওই লোকটা আপনার উপরে চড়াও হয়ে গেছে। যখন বলবেন আল্লাহর হুকুম নবীর তরিকার উপরে চলো, তখন ওই ব্যক্তি আপনার উপরে রেগে গিয়ে বলবে, আমি তো আল্লাহর হুকুম নবীর তরিকার উপরেই চলছি। তার কাছে এটা পছন্দ হবে না, কেননা তার কাছে মনে হইতেছে সে সঠিক আছে। আখিরি জামানার কথা নবী বলেছেন, ইমানকে রাখা কষ্ট হবে, জ্বলন্ত আগুনে টুকরা হাতে রাখা সহজ হবে, কিন্তু দিনকে হাতে টুকরার উপরে রাখা সহজ হবে না, কঠিন হবে। হাত পুড়ে যাইতেছে আগুনে, তার হাত পুড়ে যাইতেছে, মানে জাহান্নামের আগুন রেডি আছে, জ্বলন্ত আগুনের টুকরা হাতে রেডি জ্বলতেছে, অর্থাৎ এই আগুন দেখা যাইতেছে না, জাহান্নামের আগুনে সে ভরপুর হবে। এটাকে সে মেনে নিতেছে, এটাকে সে সাদরে খুশিতে খুশিতে গ্রহণ করতেছে।
আর দ্বীনের উপরে চলা কঠিন হবে কেন? দ্বীনের উপরে চলা তার কাছে মনে হয় পৃথিবীতে সবচাইতে বড় কঠিন জিনিস। সাহাবায়ে কেরামের কাছে দ্বীনের উপরে চলাটা খুব সহজ ছিল। এই জন্য যুদ্ধের ময়দানেও সাহাবায়ে কেরাম নামাজের জামাতের এহতামাম করেছেন। নামাজ না পড়লে 15টা শাস্তি। নামাজ যেই ব্যক্তি পড়ে না দুনিয়াতে তার শাস্তি কয়টা বলেন? 15টা সেই ব্যক্তিকে শাস্তি দেওয়া হবে। কিছু আছে দুনিয়াতে, কিছু আছে হায়াতের মধ্যে থাকলে, কিছু আসবে মৃত্যুর সময়, কিছু থাকবে কবরে যাওয়ার সময়, কিছু থাকবে হাসরের ময়দানে, কিছু থাকবে পুলসিরাতের মধ্যে, কিছু থাকবে জাহান্নামের মধ্যে। যে ব্যক্তি নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, ওই ব্যক্তিকে 15টা শাস্তি দেওয়া হয়। তার মধ্যে দুনিয়াতে আছে, মৃত্যুর সময় আছে, কবরে যাওয়ার সময়, কবরে যাওয়ার পরে আছে, হাসরের ময়দানে আছে, এবং কিয়ামতের হাসরের ময়দানের পরে পুলসিরাত পার হওয়ার সময় বিপদে পড়বে, আবার জাহান্নামের আগুনের মধ্যেও ভয়ঙ্কর শাস্তি থাকবে। এই 15 প্রকারের শাস্তি তাকে দেওয়া হবে। তার মৃত্যুটা অনেক কঠিন হবে, ভয়ঙ্কর হবে। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না তার মৃত্যুটা অনেক ভয়ঙ্কর ভাবে হবে। ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আল্লাহ বললেন, বান্দা তুমি মৃত্যু থেকে পলায়ন করো, অথচ মৃত্যু তোমাকে পাকড়াও করবেই করবে।